এই কনকনে শীতে কি খাবো চিন্তা করতে করতেই মাথায় এসে গেল হটপটের, তাই হটপট প্রিপারেশন শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia থেকে বলছি। এখানে আমি নিয়ে নিয়েছি সব হটপটের সবজি, হচ্ছে ভেজিটেরিয়ান প্রসেস মিট বল। এখানে মাশরুম, কলি, নুডলস, সয়সাম, লেটুস, ব্রোকলি এবং কিছু হার্বস যেমন আদা স্লাইস, লেমন গ্রাস, লেবু পাতা, লাল মরিচ, এগুলা। এই মিটগুলা কিন্তু ভেজিটেরিয়ান মিট, প্রসেসিং করা। এখানে নুডলস নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি চিকেন হালাল স্টক দিয়ে দিচ্ছি, তারপর আমি এখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়ে দিব। এটা আমি থাই স্টাইলে করতে চাচ্ছি, তাই আমি কোকোনাট মিল্ক দিয়ে দিয়েছি, সাথে পানি মিক্সড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। এখন আমি এক এক করে সব ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়ে দিব। এখানে আমি লেমন গ্রাস দিয়ে দিচ্ছি, আদা স্লাইস দিয়ে দিচ্ছি, কিছু লাল মরিচ ভেঙে দিব। তারপর এখানে আমি থাই নুডলস আর স্যুপের আদা এগুলি পাওয়া যায়, আমি এগুলি ইংলিশ নেম জানি না, যাই হোক। আর লেবু পাতা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে লাল মরিচগুলি ভেঙে ভেঙে দিচ্ছি যেন স্পাইসগুলি ভালো করে পানিতে লাগে। এরপর আমি এখানে কিছু কর্ন দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে রেখেছিলাম, কারণ এই কর্নটাও ওই পানির সাথে যখন সিদ্ধ হবে একটা ভালো ফ্লেভার আসবে। এখন আমি এখানে তুমিয়াম স্যুপ পেস্ট হালাল সেটা দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু পুরোপুরি এটা ডিফারেন্ট হটপট করতে চাচ্ছি থাই স্টাইলের। এখানে আমি কিছু লেবুর রসও দিয়েছি, একটু ভিনেগার দিয়েছি। আর এখানে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দেখছি যে ঠিক মতো কালারটা আসছে কি না, ফ্লেভারটা কেমন হয়েছে, কারণ আমি একটু ভালো ফ্লেভার আনতে চাচ্ছি। এখন আমি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা আমি এখানে আমার স্বাদ মতো দিয়েছি। আপনারা সয়া সসটা, স্পাইসটা, লবণ, মরিচ যে যার স্বাদ মতো দিতে পারেন। এখানে আমি garlic and chilli paste sauce পাওয়া যায়, সেটা দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিয়েছি, কারণ আমি একটু হট অ্যান্ড স্পাইস চাচ্ছি, তাই আমি একটু বেশি দিচ্ছি সব কিছু। আর অনেকগুলি জিনিস আছে, আস্তে আস্তে করে খাবো, তাই বেশি করেই দিচ্ছি, পানিটাও বেশি নিয়েছি। এখন আলাদা একটা সস তৈরি করব, ওটার জন্য আমি গার্লিক অ্যান্ড চিলি পেস্ট দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিয়েছি 4 চামচ। এরপর ড্রাই শ্রিম্প পেস্ট দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপর আবার আমি গার্লিক অ্যান্ড চিলি, যেটা মোমোস খায়, সেই পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এরপর সিসমি অয়েল বা তিলের তেল যেটাকে বলে, সেটা দিয়ে দিব 3 চা চামচ। দিয়ে আমি এখানে ভিনেগার দিয়ে দিব 2 টেবিল চামচ। এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখছি কতটুকু ঘনত্ব হয়েছে। আমি এখানে লেবুর রসও দিয়ে দিয়েছিলাম কিছুটা, মানে আরেকটু ভালো স্মেল আসার জন্য। তো অসাধারণ একটা সস হয়েছে। আর একটু পানি অবশ্যই মেশাবেন, তাহলে এটার পরিমাণটা বাড়বে এবং আপনার স্পাইসটা, সসটা হালকা হবে, খেতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমার সস বানানো রেডি, সাথেই আমার ওগুলি বয়েল হচ্ছে হটপটের খাবারগুলা। আর এখন আমি এক এক করে এখানে vegetarian process meat ball, fish ball, chicken ball, sausage সব দিয়ে দিচ্ছি। সসেসটার ভিতরে আবার চিজ ছিল, অনেক মজার সসেসটা ছিল। আর সবচেয়ে আশ্চর্য, সব কিছুই ভেজিটেরিয়ানের। আমি জানি না আমাদের বাংলাদেশে এখনও এই ভেজিটেরিয়ান প্রসেসিং মিট পাওয়া যায় কি না, কিন্তু এখন এখানে হংকংয়ে আমরা একটা ভেজিটেরিয়ান দোকান থেকে কিনেছি, এখানে সবই আল্লাহর রহমতে পাওয়া যাচ্ছে। কারণ বাইরে খাওয়ার হটপট খেতে গেলে ম্যাক্সিমাম টাইমই হালাল হারামের ব্যাপারগুলি আসে, এর জন্য খাওয়া হয় না। সবসময় নিজের ঘরে করেই শীতে যাই খাই, নিজের ঘরে করেই খেতে পছন্দ করি। এবং কোনো সময় চাইনিজ স্টাইলে, কোনো সময় থাই স্টাইলে। থাই স্টাইলে প্রথমেই খাচ্ছি, কারণ কোকোনাট মিল্ক দিয়ে ঈদে একটু আলাদা ডিফারেন্ট ফ্লেভার আনতে চেয়েছি এবং মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে এই ফ্লেভারটা, মানে বলার মতো না। নুডলস দিয়ে ব্রোকলি সব আস্তে আস্তে সময় নিয়ে নিয়ে বয়েল হয়েছে। আর আমরা একটি প্লেটে উঠিয়ে রেখেছি, সেখান থেকে একটু ঠান্ডা করে করে সব, মানে এত গরম, মানে বলার মতো না, প্লেটে নিয়ে আস্তে আস্তে করে সবাই উপভোগ করেছি। আসলে শীতের সময় এমন একটা হটপট আপনি যদি ঘরে করতে পারেন তাহলে মন্দ কি।
বাইরে না গিয়ে নিজের শান্তি মতো হালাল ভাবে মানে একটু সুন্দর মজা করে ফ্যামিলি নিয়ে খেলেন। আসলে না উপভোগ করলে বোঝা যায় না। অল্প জিনিস দিয়েও অনেক সময় অনেক সুন্দরভাবে টাইম স্পেন্ড করা যায় এবং ফ্যামিলির সবাই মিলে খুব ভালো একটা সময় কাটানো যায়। তো আজকের মতো আল্লাহ হাফেজ।